আমাদের এখানে সবাই যে মানে একসাথে হয়েছে, একসাথে হওয়ার একটাই কারণ সুষ্ঠু বিচার। কিন্তু সুষ্ঠু বিচার কি আসলে সরকার করতেছে? যদি করে থাকে, আবু সাইদের হত্যা মামলা আমরা নিজ চোখে দেখেছি, জনগণের চোখ আছে, জনগণের নিজের চোখে দিয়ে আমরা সবাই ইন্টারনেটে দেখেছি ওকে কিভাবে একটা পুলিশ হত্যা করে। সেখানে 16 বছরের আলিফকে ওর খুনের হত্যা মামলায় ফাঁসিয়ে দেয়, কিন্তু ওই পুলিশের কি কোনো বিচার হয়েছে? আমরা তো জানি না হয়েছে। তদন্ত কমিটি বসতেছে, তদন্ত কমিটি কোথায়? সরকার কোথায়? নিরাপত্তা কোথায় আমাদের? এই পুলিশ কিছু করতে পারবে না, সরকার কিছু করতে পারবে না। এই কারণে ছাত্ররা এখানে এসে জড়ো হয়েছে। আর আমরা বিচার নিয়ে ছাড়বো, বিচার হবে। এই ধরনের স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়েছিলাম, তখন আমাদের কিছু ছিল না। এবারও লড়বো, এবারও কিছু না থাকতে আমাদের সাহস আছে। আমাদের ভাইদের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, মমতা সবকিছু নিয়ে আমরা এখানে রাস্তায়, নিজের জীবনের ঝুঁকি নিয়ে এখানে রাস্তায়। এই পুলিশ মানে লাঠির বাড়ি দিয়ে আমাদেরকে দমাতে পারবে না, এই জনগণ, এত 18 কোটি জনগণ দমাতে পারবে না, এটা সম্ভব না। আপনারা সম্মানপ্রদ পদত্যাগ করে।
পরিস্থিতি নিয়ে বসতে চাই। আমরা যে এখানে সাধারণ মানববন্ধনে আসছি, আমি আমার বাসা থেকে উত্তরা 11 নম্বর থেকে এখানে আসার সময় সিএনজিতে আমার আম্মু ভয় পাচ্ছিল, পুলিশ যদি আমাকে ইউনিফর্মে দেখে তাহলে সে আমাকে আটক করবে। আমি যখন গাড়ির ভিতরে ছিলাম, পুলিশ দেখে আমার আম্মু আমাকে ব্যাগ দিয়ে ঢেকে রাখতে হয়েছে। শিক্ষার্থীদের এখন এমন অবস্থা যে তাদের ইউনিফর্ম তাদের সবচেয়ে বড় ভয়ের জিনিস, তারা যে শিক্ষার্থীর পরিচয় তাদের এটা সবচেয়ে সংকট। যারা পুলিশ শিক্ষার্থী দেখার সাথে সাথে আটক করতেছে বিনা কারণে। আমাদের স্বাধীন দেশে বিবৃতি প্রকাশ হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদেরকে যাদেরকে বিনা কারণে আটক করেছে তাদেরকে আমাদের স্বাধীন দেশে বিবৃতি প্রকাশ করেছে যে তারা কারাগারে বসে এইচএসসি পরীক্ষা দিবে। এটা কি স্বাভাবিক? এটা কি স্বাধীন দেশের হওয়াটা খুব স্বাভাবিক? আপনারা সবাই এটা কিভাবে দেখছেন যে আমাদের বিবৃতি প্রকাশ হতে পারে যে আমরা কারাগারে বসে আমাদের সহপাঠীরা পরীক্ষা দিবে? এরকম যদি চলে, আমাদের যদি পরীক্ষার সময় যে রুটিনটা দিয়েছে সেই পর্যন্ত যদি আমাদের সহপাঠীদেরকে মুক্তি না দেয়, আমরা কেউ পরীক্ষা দিব না। এটা আমাদের রাজু কলেজ থেকে আমাদের স্বীকৃতি।